বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুবরণ করেছেন, সেজন্য আমজনতা সহকারী নেতাকর্মীদের সবাই শোকাহত। আপনার অনুভূতিটা কেমন?
সিমি ইসলাম, জিয়া মঞ্চ, গুলশান থানা। আসলে আসলে এটা বলার প্রকাশ করতে পারতেছি না, এতটা আমরা কষ্ট বা আমরা শোক পালন করতেছি।
বোম রাখতাম।
যখন আমরা ভোর 6টার দিকে শুনি যে আমাদের ম্যাডাম আমাদের মাঝে নাই, আসলে এটার বিকল্প যে আমি কি বলবো আসলে বুঝতে পারতেছি না। এতটা কষ্ট বা এতটা খারাপ লাগছে এইভাবে মানে আমাদের মাঝখান থেকে আমাদের মা চলে যাবে আমরা আসলে বুঝতে পারি না। আসলে যে শুধু আমরা যে আমার মাকে হারাইছি এমন কিছু না, পুরা জাতি মাকে হারাইছে, পুরা জাতি আজকে এই যে এখানে সকাল থেকে এই পর্যন্ত সবাই দেশ থেকে বিদেশ থেকে সবাই এখানে এসে আমরা বসে আছি শুধুমাত্র আমার মার কারণে। আমার মা দেশপ্রেমিক, সে আপোষের নেত্রী, সে কখনো কারো সাথে প্রতিবাদে যায় নাই, সে কখনো কারো সাথে টু শব্দতে যায় নাই, সে সারা জীবন নির্যাতিত হয়েছে। কারণ আপনারা নিজেরাও দেখছেন যে যখন আমাদের নেত্রী, আপোষের নেত্রী বাসা থেকে বের করে দেওয়া হয়েছে, তার চোখের পানি এখনও আমাদের চোখে ভাসে। সে এত পরিমাণে কান্না করছে আর শুধুমাত্র দেশবাসীকে বলছে যে আমি কিছু বলবো না, আমার এই প্রতিবাদ শুধু আমার দেশবাসী করবে। তার নাম এই জন্যই আপোষের নেত্রী আমাদের।
আচ্ছা, নেতাকর্মী বা সাধারণ জনগণের মনের যে অবস্থা, তো তারেক রহমান তো ওনার সন্তান, তারেক রহমানের মনের অবস্থা কিরকম হবে বা কিরকম হয়েছে, আপনার কেমন মনে হয়?
শোনেন, তারেক রহমান যখন আমাদের লিডার বাংলাদেশে আসছে 17 বছর পর, অবশ্যই অনেক আনন্দিত ছিল পুরা দেশবাসী, আমরা সবাই অনেক আনন্দিত ছিলাম যে সে 17 বছর আজকে এই বাংলাদেশে পা দিতে পারে নাই। যখন সে বাংলাদেশে পা দিছে, সে এতটাই বাংলাদেশকে ভালোবাসে, সে তার পায়ের জুতা খুলে আগে প্রথমে মাটি টাচ করছে, সে এতটাই ভালোবাসে। আমাদের নেত্রীও কিন্তু সেই ছিল। আমাদের নেত্রী যখন এত অত্যাচার করা হয়েছে, যখন আমাদের নেত্রী যখন ভালো ছিল, যখন তাকে জেলে পাঠানো হয়, সে কিন্তু সুস্থ ছিল, সুস্থভাবে তাকে জেলে পাঠাইছে খুনি হাসিনা। যখন খুনি হাসিনা তাকে বের করে, সে কিন্তু পঙ্গু অবস্থায় বের করে। তাকে যদি পারতো খুনি হাসিনা ভালো একটা চিকিৎসা করায় দিতে পারতো, সে ভালো একটা জায়গায় দিতে পারতো। আজকে আমাদের মা আমাদের মাঝে নাই শুধুমাত্র খুনি হাসিনার কারণে নাই। আজকে খুনি হাসিনার কারণে আজকে আমাদের মাকে আমরা হারাইছি। পুরা দেশবাসী আজকে শোক পালন করতেছে শুধু এই খুনি হাসিনার কারণে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোন জিনিসটা আজকে আপনার স্মৃতিচারণ মানে স্মৃতিতে ভালো লাগে?
আজকে ম্যাডামের একটা জিনিসই ভালো লাগছে, সে হলো সে কখনো কারো প্রতিবাদ করতো না। সে আপোষের নেত্রী তার নাম কেন রাখছে? কারণ সে কখনো তর্ক বিতর্ক যেত না, সে শুধুমাত্র দেশবাসীর কাছে বিচার দিত। যখন তাকে বের করা হয়েছে তখনও সে কিন্তু দেশবাসীর কাছে বিচার দিছে যে আমি আমার ঘর থেকে বের হলাম, আমি কিছু বলবো না, আমার দেশবাসী বলবে। তার ঘরে এত চিঠি ছিল, এত সব কিছু ছিল, সে কিন্তু এক কাপড়ে বের হয়েছে। খুনি হাসিনা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করছে, তখনও সে কোনো প্রতিবাদ করে নাই। সে এই জন্য আমাদের আপোষের নেত্রী।
আগামীতে তারেক রহমানের কাছে কি ধরনের বাংলাদেশ প্রত্যাশা করেন?
আসলে তারেক রহমানের কাছ থেকে আমরা অবশ্যই ভালো একটা বাংলাদেশ চাই, কারণ আমাদের ম্যাডাম কিন্তু আপোষের নেত্রী ছিল। তার সন্তান তার মতোই হবে, সেটাই কিন্তু আমরা চাবো। যখন সে বাংলাদেশে আসে 17 বছর পর, সে কিন্তু একটা বক্তব্য বলছে যে আমরা ও কিন্তু কোনো পক্ষে বিপক্ষে কথা বলে নাই, সে কিন্তু আপোষে ভালোভাবে কথা বলছে। সে কিন্তু একটা কথাই বলছে যে আমি বাংলাদেশে আসছি একটা প্ল্যান নিয়ে। অবশ্যই আপনারা নেক্সটে দেখবেন যে একটা প্ল্যান নিয়ে বাংলাদেশে তারেক রহমান আসছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলে কি কোনো প্রভাব পড়বে কিনা এবং দেশে কি এটা এই বাংলাদেশে
শুধু দলের প্রভাব পড়ে না, পুরা বাংলাদেশের প্রভাব পড়ছে। শুধু দলের না, শুধু বিএনপি না, ছাত্র দল না, যুব দল না, কোনো না, পুরা বাংলাদেশের আজকে ইয়ে পড়ছে। দেশ হিসাবে মানে কি বলবো, তার যে এই যে শূন্যতা, এটা পৃথিবীর কেউ পূরণ করতে পারবে না, আর নেক্সটে কেউ আসতেও পারবে না। আপোষের নেত্রীর নেক্সটে আর কেউ আসতেও পারবে না, তার মতো আর পৃথিবীতে কেউ হবেও না।
আগামীকালে কিন্তু তার শেষ জানাজা, দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আসলে তার জন্য আল্লাহর কাছে আমরা হাত তুলে এতটুকু দোয়া চাই সে যেন জান্নাতবাসী হোক। পুরা বাংলাদেশের কাছে এটাই চাই, সে যেন জান্নাতবাসী হোক। সে যেন মানে সে যে এত একটা ভালো একটা মানুষ ছিল, সে যেন পরকালেও আল্লাহর কাছে এটাই চাওয়া যেন পরকালে সে জান্নাতবাসী হোক। ঠিক আছে, তার জন্য এতটুকু আপনাদের সবার কাছে চাওয়া।
আর সারা বাংলাদেশের আমাদের মুসলমান ভাইরা সবাই আমার ম্যাডামের জানাজা হবে, হাজির হবেন।
ঠিক আছে।
আপনাদের কাছে এটাই প্রত্যাশা করি। সারা বাংলাদেশে যত মুসলমান ভাইরা আছেন আমার ম্যাডামের জন্য দোয়া করবেন, আর আমার ম্যাডামের জানাজাটা সুন্দর মতো করে দিবেন। সারা বিশ্ববাসী দেখো, সারা বিশ্ববাসী দেখে ফিল করবে এরকম তিনবার একটা প্রধানমন্ত্রী এরকম বিশ্বের মধ্যে মনে হয় এটাই মনে হয় রেকর্ড করা, এটাই রেকর্ড করা। আপনাদের কাছে দোয়া চাই, আমার ম্যাডামের জন্য দোয়া করবেন, আমার ম্যাডাম যাতে জান্নাতবাসী যায় দোয়া করবেন, সবাই যাতে জান্নাতবাসী হয় ইনশাল্লাহ, উনি যাতে বেহেশতবাসী হয়, ওনার জন্য বেহেশতের জন্য দোয়া করবেন।